বাতাসে দুর্গাপূজার ঘ্রাণ, সেই ঘ্রাণে পুরোদমে চলছে পূজার প্রস্তুতি। চারিদিকে উৎসবের আমেজ, মাটি, খড়, বাঁশ আর শিল্পীদের নিপুণ হাতে গড়ে তোলা হচ্ছে দেবী দুর্গাকে। কৈলাস থেকে মর্তে আসবেন দুর্গা, চলছে দেবী বন্দনার প্রস্তুতি ও মণ্ডপ সাজানোর কাজ।
বাংলার প্রকৃতিতে বইছে শরতের হাওয়া, কোমল প্রকৃতিতে চলছে শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি। দুর্গাপূজা ঘিরে নারায়ণগঞ্জে বইছে উৎসবের আমেজ। মণ্ডপে মণ্ডপে চলছে প্রতিমা তৈরি ও সাজসজ্জার কাজ। এবার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এবং ৫টি উপজেলার মোট ২২৪টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা।
যতগুলা এসে ধর্মীয় উৎসব গেল, যেমন জন্মাষ্টমীতে দেখলাম যে নিরাপত্তা ভালোই ছিল।
আমাদের এই জেলায় 223টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব উদযাপিত হবে। তো আমাদের এই 4টি স্তরে আমরা পুলিশ মোতায়েন থাকবে এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে।
এদিকে দুর্গাপূজাকে কেন্দ্র করে ব্যস্ত শেরপুরের বাদ্যযন্ত্রের কারিগররা। পূজা এলেই জমে ওঠে এসব বাদ্যযন্ত্রের দোকান। কেউ আসেন পুরনো ঢাক সারিয়ে নিতে, আবার কেউ বা নতুন ঢাক তৈরি করতে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
গতবারে এবার শেরপুর শহরে যেহেতু পূজা দুটো বেশি, কাজও তেমন হারে বেশি আছে।
পূজার সময় ঢাকের কাজ সব সময় বেশি হয়, 12 মাসই হয়, কিন্তু ঢাকের কাজটা পূজার সময় হয়।
পাশাপাশি ব্যস্ততা বেড়েছে কুমারপাড়ায়ও। শিল্পীর নিপুণ হাতে গড়ে উঠেছে দেবী দুর্গা ও তার পরিবার।
এবার আমি 17টা মূর্তি বানাইছি, অন্য অন্যবার বেশি বানাই, এবার লোকজনের লাগে বানাইতে পারতাছি না।
যারা মূর্তি কারিগর, যারা মূর্তি তৈরি করে, তাদেরকে যদি সরকার একটু সহযোগিতা করতো তাহলে তারা এই পেশায় নিয়োজিত থাকতে পারত।
প্রতিদিনই আমরা মনিটরিং করতেছি, যেখানে প্রতিমা নির্মাণ হচ্ছে বা প্রস্তুতি চলছে, আমাদের বিট অফিসার সহ আমি সহ সেগুলো তদারকি করতেছি।
বাগেরহাটের চিতলমারিতে চলছে পূজার ব্যাপক প্রস্তুতি। তৈরি করা হয়েছে ৩.৫ শতাধিক প্রতিমা। এর মধ্যে চণ্ডী ভিটায় প্রায় ২০০টি আর পাঁচপাড়ায় তৈরি হয়েছে ১.৫ শতাধিক। প্রতিমার এই বিপুল সংখ্যার জন্য চিতলমারিকেই এবছর বাগেরহাটের দুর্গোৎসবের মূল আকর্ষণে পরিণত করেছে।
গত বছর ১৫১টা প্রতিমা নির্মাণ করা হয়েছিল, এবার একটু বেশি করে নির্মাণ করা হচ্ছে। ২ শতাধিক প্রতিমা নির্মাণ করা হয়েছে। আমি এখানে প্রতিমা দেখতে আসছি।
১.৫ শতাধিকেরও বেশি মূর্তি তৈরি করেছি এবং দেবদেবীর বিভিন্ন রূপ, বিভিন্ন অংশ আছে।
২৭শে সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা। এবার দেবী দুর্গা আসবেন হাতির পিঠে বসে আর ফিরবেন দোলায় চড়ে। Sanjidul Alam Sajib, DBC news desk.